আন্তর্জাতিক মহলের সহযোগিতা চাইলেন ডক্টর মুহাম্মদ ইউনূস। জাতীয় সংঘের সাধারণ পরিষদের অধিবেশনে বাংলায় ভাষণ দিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। শুক্রবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের অবস্থিত জাতীয় সংঘের সদর দপ্তরে এই অধিবেশনে অনুষ্ঠিত হয়েছেন। ভাষণে বাংলাদেশের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে বাস্তব রূপ দিতে বিশ্ব সম্প্রদায়ের সমর্থন চেয়েছেন ডক্টর মুহাম্মদ ইউনূস। পাশাপাশি তিনি গাজা ও রোহিঙ্গা ইস্যু নিয়ে কথা বলেছেন। ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, জনগণের কাঙ্ক্ষিত রাষ্ট্র ব্যবস্থা ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে। অতীতের ভুলগুলো সংশোধন করে একটি প্রতিযোগিতামূলক শক্তিশালী অর্থনীতি এবং ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তোলার এই মুহূর্তে আমাদের মূল লক্ষ্য। ডক্টর ইউনূস বলেন, গত জুলাই আগস্টের বাংলাদেশের যে যুগান্তকারী পরিবর্তন সংঘটিত হয়েছেন তার পরিপ্রেক্ষিতে আজ আমি বিশ্ব সম্প্রদায়ের এবং মহান সংসদে উপস্থিত হতে পেরেছি। আমাদের গণমানুষের, বিশেষ করে তরুণ সমাজের অফুরান শক্তি আমাদের বিদ্যমান রাষ্ট্র কাঠামো এবং প্রতিষ্ঠানগুলো আমূল রূপান্তরের একটি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছেন। ছাত্র জনতার অদম্য সংকলন এবং প্রত্যয় একটি স্বৈরাচারী ও অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে দেশকে মুক্ত দিয়েছে বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, তাদের এই সম্মিলিত সংকলনের মধ্যেই আমাদের দেশের ভবিষ্যৎ নিহিত। এই সময় তিনি আরও বলেন, আমাদের মুক্তি ও গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে বাস্তব রূপ দিতে আমি তাই বিশ্ব সম্প্রদায়ের সঙ্গে বাংলাদেশের নতুনভাবে সম্পৃক্ত হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে এই সব রাজনৈতিক দল এখন স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছে বলে উল্লেখ করেন ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি বলেন, যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠান রাষ্ট্রীয় কাজ এবং সিদ্ধান্ত গ্রহণের প্রতিক্রিয়ায় সম্পৃক্ত, তাদের সব কঠিন জবাবদিহিতা নিশ্চিত করার তার সরকারের অন্যতম অগ্রাধিকার। তিনি বলেন, আমরা মানুষের মৌলিক অধিকারকে সমুন্নত এবং সুরক্ষিত রাখতে দৃঢ় প্রতিজ্ঞ। আমাদের দেশে মানুষের মুক্তভাবে কথা বলবে, ভয়ভীতি ছাড়া সমাবেশ করবে, তাদের পছন্দের ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করবে, এটাই আমাদের লক্ষ্য। বিচার বিভাগের স্বাধীনতা সংরক্ষণ এবং সাইবার ডোমেইন সহ গণমাধ্যমের স্বাধীনতা সুসংগত কারণে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। ভাষণে গাজা প্রসঙ্গে ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, বিশ্ববাসীর উদ্বেগ এবং নিন্দা সত্ত্বেও গাজায় গণহত্যা থামছে না। ফিলিস্তিনের বিদ্যমান বাস্তবতা কেবল আরব কিংবা মুসলমানদের জন্যই উদ্বেগজনক নয়, বরং তা সমগ্র মানবজাতির জন্য উদ্বেগের বিষয়। এই সময় তিনি ফিলিস্তিনের ওপর হামলা থামাতে যত দ্রুত সম্ভব যুদ্ধবিরতি আহ্বান জানান।
যুদ্ধরত রাশিয়া এবং ইউক্রেনকে তিনি শান্তির জন্য আলোচনা করার জন্য আহ্বান জানাচ্ছেন। রোহিঙ্গার ইস্যু নিয়ে ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশ সাত বছর যাবৎ মিয়ানমার থেকে আগত বারো লাখেরও বেশি রোহিঙ্গাকে মানবিক কারণে আশ্রয় দিয়ে আসছে। এর ফলে আমরা বিরাট সামাজিক, অর্থনৈতিক এবং পরিবেশগত ক্ষতির মুখোমুখি হচ্ছি।